হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আমি দুই দিন আগে নিহারি রান্না করেছিলাম, তেমন খাওয়া হয়নি, রয়ে গিয়েছে, তো সেটা দিয়ে আমি পরোটা খাচ্ছি। পরোটাটা আমি তৈরি করে নিই, বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। মিহি আর মিহির বাবা হচ্ছে এখনও ঘুম থেকে উঠেনি, ওরা একটু পরে ঘুম থেকে উঠে যাবে, এরপরে ওরা ওদের নাস্তাটা সেরে নিবে। মিহি সবসময় একটু লেট করে উঠে। আজকে হচ্ছে মিহির বাবা তেমন কাজ নেই, সেজন্য সে এখনও বাইরে যায়নি। অনেক সময় যে সময় কাজ থাকে সেই সময় একদম ভোরে ভোরে উঠে চলে যায়, আর যে সময় কাজ থাকে না তখন একটু লেট করে ঘুম থেকে উঠে। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব। এখন হচ্ছে মিহি ঘুম থেকে উঠে গিয়েছে। ঘুম থেকে ওঠার সাথে সাথে ও ছাতা নিয়ে খেলছে। দুই দিন আগে ছাতাটা ওকে কিনে দিয়েছিলাম। ও নতুন কোনো কিছু পেলে এটা নিয়ে দুই একদিন খেলবে, এরপরে ওটার প্রতি আগ্রহটা কমে যাবে। এরপর হচ্ছে মিহিকে আমি ব্রাশ করিয়ে দিব। ব্রাশটা আসলে ও করতে পারে, জাস্ট পেস্টটা লাগাতে পারে না, পেস্টটা আমি লাগিয়ে দিব ব্রাশের মধ্যে। এখন হচ্ছে মিহি আর মিহির বাবা হচ্ছে নাস্তাটা সেরে নিচ্ছে। মিহিকে হচ্ছে মিহির বাবা একটা নিহারি দিচ্ছে, ও বলছে আমি এটা খেতে পারবো না। তখন ওর বাবা হচ্ছে ওকে দেখিয়ে দিচ্ছে কিভাবে খেতে হয়। ও এটা দেখে হাসছে। ওর বাবা ওকে শিখিয়ে দিচ্ছে কিভাবে নিহারিটা খেতে হয়। ও রুটি আর পরোটা দিয়ে ঝোল দিয়ে খেতে অনেক পছন্দ করে। ও আমাকে বলছে এটা উঠছে না, আমি এখন কি করব। এখন হচ্ছে আমি কিচেনে চলে এসেছি দুপুরে রান্নাটা করার জন্য। আজকে আমি দুপুরে রান্না করব কই মাছ ভুনা, তারপর হচ্ছে এই সবজিটা দিয়ে চিংড়ি মাছের রান্না করব। এই সবজিটার নাম আমি জানি না, এটা বাংলাদেশে পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। একটা হচ্ছে বড় সাইজে পাওয়া যায় আর একটা হচ্ছে ছোটো সাইজে পাওয়া যায়। এর জন্য সরি, নামটা বলতে পারছি না। আপনারা যারা জানেন এই সবজিটার নাম কি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি জানি না এই সবজিটার নাম কি, কি নামে ডাকে এরা। এখন হচ্ছে আমি কই মাছটা ফ্রাই করে নিব। এর জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। কই মাছটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ দিয়েও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আবার মরিচ, লবণ, হলুদ মেখে এখন কই মাছটাকে ভালোভাবে ফ্রাই করে নিব। মাছটাকে আমি একদম মচমচে করে ফ্রাই করব, যেহেতু এগুলো ফ্রিজের মাছ, যাতে খেতে ভালো লাগে। শুধুমাত্র তিন পিসই আছে আর সবগুলো খাওয়া হয়ে গিয়েছে। আমাদের তিনজনের জন্য দুপুরে হয়ে যাবে। আমি হচ্ছে দুপুরের জন্য ভাত আর ডালটাও রান্না করে নিয়েছি প্রথমেই। এখন জাস্ট আমি কই মাছটা ভুনা করব, তারপর হচ্ছে সবজিটা রান্না করব। এখন আমি মাছটাকে ভালোভাবে ফ্রাই করে নিব যাতে করে এটা খেতে ভালো লাগে।
এখন হচ্ছে আমি কই মাছটা ভুনা করব। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। তারপরে হচ্ছে আমি কই মাছটাকে টমেটো দিয়ে একদম শুকনো শুকনো করে ভুনা করব, কারণ খুব বেশি ঝোল রাখলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। কারণ হচ্ছে এগুলো ফ্রিজের মাছ, একদম শুকনো করে ভুনা করলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব, যাতে করে কোনো প্রকারে কাঁচা ফ্লেভার না থাকে। এটা কষানো শেষ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। আমি সবসময় এ পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবে ভালো লাগে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ। মিহি আমাকে দেখাচ্ছে ও কি ড্রয়িং করেছে, বসে বসে ও এটা এঁকেছে, তারপর নিজে ড্রয়িং করেছে। আসলে খুব বেশি পারে না, চেষ্টা করে। আসলে আমি খুব বেশি আঁকতে পারি না, আমি ওকে ড্রয়িং কিছুই এঁকে দিতে পারি না যে ড্রয়িং করবে। আমি কোনো প্রকারই আঁকতে পারি না তেমন ভালো কিছু। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই তিন মিনিটের জন্য, যাতে করে মাছটা ভালোভাবে কষানো হয়। মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মাছটা যাতে সেদ্ধ হয় এর জন্য আমি পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ, খুব বেশি পানি দিব না, কারণ এগুলো ফ্রাই হওয়ার সময় কিন্তু মাছটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ডেকে রাখবো মাছটা যাতে সম্পূর্ণভাবে হয়ে যায়। মাছ ভুনাটা কমপ্লিট। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এভাবে যদি আপনারা যদি ফ্রিজের মাছগুলো রান্না করে থাকেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর ফ্রিজের কোনো গন্ধ থাকে না। অনেক সময় দেখা যায় কি ফ্রিজের মাছগুলো রান্না করলে অনেক গন্ধ থাকে, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু ফ্রিজের গন্ধটা থাকবে না, খেতে কিন্তু মাছটা অনেক ভালো লাগবে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি না দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। আমি চেষ্টা করি সব তরকারির মধ্যে ধনেপাতাটা ইউজ করতে, তাহলে কিন্তু ভালোই লাগে। এখন হচ্ছে আমি সবজিটা বসিয়ে দিব। সবজিটা বসানোর জন্য তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, তারপর দিয়ে দিব হচ্ছে হলুদ, ধনে, তারপর হচ্ছে জিরা। আমি এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ আমার কাছে এই সবজিটা মরিচের গুঁড়া দিয়ে রান্না করলে ভালো লাগে না। এটা খেতে অনেকটা লাউয়ের মতো, তো মরিচের গুঁড়া দিব না, জাস্ট আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। এটা সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে কেটে দিচ্ছি, খুব বেশি ঝাল মিহি খেতে পারবে না। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি হচ্ছে সবজিগুলো দিয়ে দিব।
এখন আমি মশলাটা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণ হওয়া পর্যন্ত। আমার সবজি রান্নাটাও হয়ে গিয়েছে। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে আবার দেখেছি এখানে এই সবজিটা দিয়ে চিকেন দিয়ে রান্না করে, কিন্তু আমি কোনো সময় রান্না করিনি। এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিব। আপাতত আমার রান্নাটা শেষ। জাস্ট এই সবজিটা রান্না করলাম, কই মাছটা ভুনা করলাম, ডাল, সিম্পল আইটেম। এরপর হচ্ছে আমি কিচেনটা পরিষ্কার করে নিব, এরপরে গোসল করব, নামাজ পড়ব, মিহিকে খাওয়াবো। এটাই হচ্ছে আমার লাইফ, একই রকম। এই যে খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন হচ্ছে সন্ধ্যা, আমি মিহির জন্য নাস্তা তৈরি করছি। আজকে হচ্ছে ওর জন্য আমি ডোনাট তৈরি করব, তারপর হচ্ছে সুইট ব্রেড। আমি ডোনাটটা কীভাবে তৈরি করলাম আপনারা যদি রেসিপিটা চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার রান্নার চ্যানেল ইজি বাংলা রেসিপি চ্যানেলে আমি আপলোড করে দিব। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি মিহিকে ঘরে তৈরি যে সব কিছু খাওয়াতে। আসলে এগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো হয়ে যায়। আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ঘরে তৈরি যে কোনো জিনিসই কিন্তু খেতে অনেক ভালো লাগে, স্বাস্থ্যসম্মত। আমার ইজি বাংলা রেসিপি চ্যানেলে আমি একদিন পর পর করে রেসিপি আপলোড করি, চাইলে আপনারা দেখতে পারেন।
এখন আমি আপনাদেরকে একটু দেখাবো ডোনাটটা কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি বানানোর পরে দুইটা খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছে। আসলে ঘরের তৈরি জিনিস কিন্তু খেতে অনেক ভালো লাগে, বাচ্চাদের জন্য খুবই হেলদি হয় ঘরের তৈরি জিনিসগুলো। এই যে আমি মিহির জন্য সুইট ব্রেড তৈরি করেছি, এখন আমি ফেটানো ডিম ব্রাশ করে দিব। এই সুইট ব্রেডের রেসিপি কিন্তু আমার ইজি বাংলা রেসিপি রান্নার চ্যানেলে কিন্তু অলরেডি আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমি কিভাবে তৈরি করলাম। আমি আপনাদের সুবিধার জন্য লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার রান্নার চ্যানেলে আমি একদিন পর পর করে রেসিপি আপলোড করে থাকি। যারা নতুন কিছু শিখতে চান, যারা রান্না সম্পর্কে আগ্রহী, তারা চাইলে আমার রান্নার চ্যানেলে অ্যাড হতে পারেন। আশা করছি আমার রেসিপিগুলো ভালো লাগবে। আমি প্রতিদিন কিংবা একদিন পর পর করে আমি ব্রেড তৈরি করি মিহির জন্য। শুধু মিহির জন্যই না, আমি আর মিহির বাবাও কিন্তু ব্রেড খাই, আমাদের কাছেও অনেক ভালো লাগে ব্রেডটা। আর শুধু আমি তৈরি করছি বিদে বলছি না, আসলে ঘরের তৈরি ব্রেডগুলো কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আপনারা বাসায় যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি বেক হওয়ার জন্য। ব্রেডটা বেক হয়ে গিয়েছে, এখন আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি সময় লাগে না, বিশ মিনিটের মধ্যেই কিন্তু ব্রেড বেক হয়ে যায়, অনেক সময় তো তার আগেও হয়ে যায়। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে ঘরের জিনিস তৈরি করে খাওয়াতে। আসলে খুব বেশি কষ্ট হয় না, অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো তৈরি করা যায় যদি ভালো মতো জানা যায়। দেখুন খুবই সফট হয়েছে, খুব গরম, ধরা যাচ্ছে না। দেখুন খুবই সফট। আমি একদম ছোট খাল থেকে কিন্তু মিহিকে আমার নিজের হাতে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করি। আমি হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট চেষ্টা করি আমি ঘরে তৈরি খাবারটা ওকে দিতে। বাহিরের খাবার আমি তেমন দিতে চাই না। বাহিরের খাবার বলতে সে একটু বেশি চকলেট, তারপর জুস এগুলাই খায়, খুব বেশি বাহিরের খাবার খায় না সে। অনেক গরম, খোলা যাচ্ছে না। এখন আমি আপনাদেরকে একটু দেখাবো এটা কতটা সফট হয়েছে। কাউকে যদি না বলে খেতে দেওয়া হয় তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না এটা ঘরের তৈরি। আমার কাছে তো মনে হয় বাহিরের ব্রেডের থেকে ঘরের তৈরি ব্রেডটা খেতে অনেক টেস্টি হয়। দেখুন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।